Hello students, welcome to CRP Academy. CRP একাডেমিতে তোমাদের সকলকে স্বাগত এবং প্রত্যেককে গুড মর্নিং। তো আজকে থেকে আমরা শুরু করতে চলেছি upcoming clerkship, food SI, miscellaneous, West Bengal police এবং কলকাতা পুলিশ, অর্থাৎ আমাদের পশ্চিমবঙ্গের যত রকমের সরকারি চাকরির পরীক্ষা হয়, অল গভর্নমেন্ট এক্সাম 2024 সমস্ত পরীক্ষাকে লক্ষ্য করে এবার থেকে আমরা সকাল 7টা থেকে প্রত্যেক দিন 40টি করে গুরুত্বপূর্ণ প্রশ্নোত্তর নিয়ে বাছাই করা হুবহু কমনযোগ্য প্রশ্নোত্তর নিয়ে জিকে প্র্যাকটিস সেট করব। এবং আজকে আমাদের 1 নম্বর প্র্যাকটিস সেট। এই সেটগুলোতে থাকবে কিছু জানা প্রশ্ন, কিছু অজানা প্রশ্ন, ইজি প্রশ্ন, মডারেট প্রশ্ন, হার্ড প্রশ্ন। তো প্রত্যেকদিন ক্লাসগুলো ফলো করতে থাকবে এবং প্রত্যেক দিনের কারেন্ট অ্যাফেয়ার্সও আমি এই সেটের মাধ্যমে তোমাদের করিয়ে দেবো। তো আমাদের CRP Academy যে ইউটিউব চ্যানেল রয়েছে সেখানে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করে নাও, পাশের বেল আইকনটা প্রেস করে রাখো এবং আমাদের যে অফিসিয়াল টেলিগ্রাম চ্যানেল সেখানে যুক্ত হয়ে যাও। ডিসক্রিপশন বক্সে লিঙ্ক পাবে বা টেলিগ্রামে গিয়ে সার্চ করো CRP Academy লিখে, সেখান থেকে যুক্ত হয়ে যাও। তো ক্লাসটা শুরু করবো, তার আগে একটা গুরুত্বপূর্ণ ঘোষণা। জানুয়ারি থেকে ডিসেম্বর 2023 সম্পূর্ণ গোটা বছরের বাছাই করা 500টি তোমরা কারেন্ট অ্যাফেয়ার্সের প্রশ্ন উত্তর পেয়ে যাবে। পিডিএফ এর লিঙ্ক ডিসক্রিপশন বক্সে রয়েছে, সেখান থেকে ডাউনলোড করে নাও। আপকামিং সমস্ত পরীক্ষার জন্য কিন্তু খুবই খুবই ইম্পর্টেন্ট। তো যাই হোক, আজকের ক্লাসের যে গুরুত্বপূর্ণ 40টা প্রশ্ন উত্তর রয়েছে খুব তাড়াতাড়ি এক এক করে দেখে নেব। 1 নম্বর প্রশ্ন দেখো, বম্বে স্টক এক্সচেঞ্জ বা BSE এর নতুন চেয়ারম্যান পদে নিযুক্ত হলেন নিচের কোন ব্যক্তি? প্রথম প্রশ্নটা কারেন্ট অ্যাফেয়ার্স থেকে রয়েছে। প্রত্যেকটা প্রশ্ন চলাকালীন নিজেরাই সঠিক উত্তরগুলো কমেন্ট বক্সে কমেন্ট করার চেষ্টা করবে এবং আমার উত্তরের সাথে মেলানোর চেষ্টা করবে তোমাদের উত্তরগুলো মিলছে কি। তো সঠিক উত্তর হবে এখান থেকে অপশান এ, প্রমোদ আগরওয়াল। দেখো, বম্বে স্টক এক্সচেঞ্জ এর হেডকোয়ার্টার রয়েছে কোথায়? মুম্বাইতে, এবং প্রতিষ্ঠা সাল 1875 সালের 9 জুলাই। নেক্সট দেখো 2 নম্বর প্রশ্ন, FIFA club world cup 2023 জিতল কোন club? FIFA club world cup 2023 নিচের কোন ফুটবল ক্লাব জিতে নিয়েছে? সঠিক উত্তর হয়ে যাবে option A, Manchester City. Next দেখো 3 নম্বর প্রশ্ন, 2023 শাস্ত্র রামানুজন অ্যাওয়ার্ড জিতলেন নিচের কোন ব্যক্তি?
2023 শাস্ত্র রামানুজন অ্যাওয়ার্ড কে জিতেছেন? সঠিক উত্তর হয়ে যাবে এখান থেকে অপশান বি। দেখো রুইজিয়াং জ্যাং তিনি শাস্ত্র রামানুজন অ্যাওয়ার্ড জিতেছেন এবং অপশান এতে যে নামটা রয়েছে ওয়াংগিং ট্যাং তিনি 2022-এর জন্য এই পুরস্কার পেয়েছেন। 4 নম্বর প্রশ্ন, ন্যাশনাল এনার্জি কনজারভেশন অ্যাওয়ার্ড 2023-এ প্রথম স্থান পেল কোন রাজ্য? তো সঠিক উত্তর হয়ে যাবে এখান থেকে option C Karnataka. Karnataka national energy conservation award 2023 জিতে নিয়েছে। নেক্সট একটি গুরুত্বপূর্ণ ঘোষণা তোমাদের জন্য, CRP একাডেমির তত্ত্বাবধানে কলকাতা পুলিশ এবং ওয়েস্ট বেঙ্গল পুলিশ পরীক্ষাকে লক্ষ্য করে টাইটান ব্যাচ 2 লঞ্চ করা হয়েছে এবং ক্লার্কশিপ পরীক্ষাকে লক্ষ্য করে সংকল্প ব্যাচ 2024 লঞ্চ করা হয়েছে এবং দুটো ব্যাচেই দুটো পরীক্ষার সম্পূর্ণ সিলেবাস এবং এক্সাম প্যাটার্ন অনুযায়ী প্রত্যেকটা বিষয় ধরে ধরে, প্রত্যেকটা অধ্যায় ধরে ধরে ডেসক্রিপটিভ প্যাটার্নের থিওরি এবং এমসিকিউ ক্লাস করানো হবে। সাথে পিডিএফ স্টাডি মেটেরিয়াল থাকছে, মক টেস্ট থাকছে। তো তোমরা ডিসক্রিপশন বক্সে দেখো, সেখান থেকে ডিটেলস তোমরা পেয়ে যাবে এবং এই দুটো ব্যাচ কোর্সে তোমাদের যার যেটা প্রয়োজন রয়েছে সেই অনুযায়ী যুক্ত হয়ে যাও। এছাড়া আমাদের সাথে যোগাযোগ করতে পারো 9647553612 নাম্বারে। নেক্সট দেখো 5 নম্বর প্রশ্ন, আলোর কোয়ান্টাম তত্ত্বের প্রবর্তক নিচের কোন বিজ্ঞানী? ক্লাসগুলো প্রত্যেকদিন ফলো করতে থাকবে এবার থেকে, কেননা সমস্ত পরীক্ষাকে টার্গেট করে আমরা প্রশ্নোত্তরগুলো নিয়ে আসবো এবার থেকে মর্নিং 7টায়। সঠিক উত্তর হয়ে যাবে অপশানে ম্যাক্স প্ল্যাঙ্ক আলোর কোয়ান্টাম তত্ত্বের প্রবর্তক। দেখো কিছু গুরুত্বপূর্ণ তথ্য দেখে নেবো, কিছু বৈজ্ঞানিক সূত্র এবং আবিষ্কর্তার ব্যাপারে। দেখো মহাকর্ষ সূত্র দেন আইজাক নিউটন, শক্তির নিত্রতা সূত্র দেন জুল প্রেসবার্ট, আলোর প্রতিসরণের সূত্র দেন স্নেল, কাস্কেট তত্ত্ব দেন ডাব্লু হেইটলার এবং হোমি জাহাঙ্গীর ভাবা, তাপীয় আয়ন তত্ত্ব দেন মেঘনাদ সাহা, পদার্থের স্থিতিস্থাপকতা সূত্র দেন হুক, তাপগতিবিদ্যা সূত্র দেন ক্ল্যাসিয়াম এবং তড়িৎ চুম্বকত্বের সূত্র দেন মাইকেল ফ্যারাডে। দেখো শুধুমাত্র প্রশ্ন নয়, প্রশ্নের সাথে কিন্তু আমি এক্সট্রা নোটসও রাখছি বা রাখবো, যাতে করে তোমরা শুধুমাত্র একটা প্রশ্ন নয়, সেই প্রশ্নের সাথে আনুষঙ্গিক অনেক তথ্য জানতে পারো এবং সেই তথ্য থেকেও প্রশ্ন যদি পরীক্ষায় আসে তোমরা কমন পেতে পারো। এই এক্সট্রা নোটসগুলো কিন্তু অবশ্যই অবশ্যই তোমরা ভালোভাবে দেখবে এবং ফলো করবে। নেক্সট দেখো 6 নম্বর প্রশ্ন, নংক্রেম কোন রাজ্যের প্রচলিত নৃত্য?
চারটি রাজ্যের নাম রয়েছে, সঠিক উত্তর কি হবে? সঠিক উত্তর হয়ে যাবে অপশান বি, মেঘালয়। মেঘালয়ের লোকনৃত্য নংক্রেম। দেখো কিছু গুরুত্বপূর্ণ রাজ্য এবং সেই সমস্ত রাজ্যে কোন কোন লোকনৃত্য দেখতে পাওয়া যায় সেগুলো একটু দেখে নিই। আসামে বিহু, খেলগোপাল, কোঙ্গালি, রাসলীলা। মণিপুরে দেখতে পাওয়া যায় রাসলীলা, মণিপুরি, কাবুই। মেঘালয়ে দেখতে পাওয়া যায় দেখো লাহ এবং নংক্রেম। নাগাল্যান্ডে দেখতে পাই রংমা, পাম্বু। মিজোরামে দেখতে পাওয়া যায় খুয়াল্লাম, চেরাও, লাম, বাঁশ নৃত্য, চিরকান। ঝাড়খণ্ডে দেখতে পাওয়া যায় ছৌ, সরহুল। গুজরাটে দেখতে পাওয়া যায় গরবা, ডান্ডিয়া রাস, টিপ্পানি, ভাবাই। বিহারে দেখতে পাওয়া যায় জাতাযতীন, ঝিঝিয়া, কাজারি। নেক্সট দেখো 7 নম্বর প্রশ্ন, তিলাইয়া বাঁধ কোন নদীর উপর অবস্থিত রয়েছে? চারটি নদীর নাম দেওয়া রয়েছে দেখো, দামোদর, ঝিলাম, বরাকর এবং ভাগীরথী। তো কোন নদীর উপর তিলাইয়া বাঁধ অবস্থিত রয়েছে? সঠিক উত্তর হবে দেখো অপশান সি, বরাকর নদী। নেক্সট দেখো কিছু গুরুত্বপূর্ণ বাঁধ কোন রাজ্যে অবস্থিত এবং কোন নদীর উপর সেগুলো একটু দেখে নিই। দেখো তেহেরি বাঁধ অবস্থিত রয়েছে উত্তরাখণ্ডে ভাগীরথী নদীর উপর। হীরাকুদ বাঁধ অবস্থিত রয়েছে উড়িষ্যাতে মহানদীর উপর। ভাকরানাঙ্গাল বাঁধ অবস্থিত রয়েছে পাঞ্জাবে শতদ্রু নদীর উপর। এই যে তেহেরি বাঁধ, তেহেরি বাঁধ হচ্ছে ভারতের উচ্চতম, হীরাকুদ বাঁধ সেটা হচ্ছে দীর্ঘতম, আর ভাকরানাঙ্গাল সেটি হচ্ছে বৃহত্তম। পরীক্ষায় প্রশ্ন আসে উচ্চতম বাঁধ কোনটি, দীর্ঘতম বাঁধ কোনটি এবং বৃহত্তম বাঁধ কোনটি। নেক্সট দেখো ভবানী সাগর বাঁধ সেটি তামিলনাড়ুতে অবস্থিত রয়েছে ভবানী নদীর উপর। মেত্তুর বাঁধ তামিলনাড়ুতে অবস্থিত কাবেরী নদীর উপর। কৃষ্ণরাজ সাগর বাঁধ কর্ণাটকে অবস্থিত রয়েছে কাবেরী নদীর উপর। নাগার্জুন সাগর বাঁধ অন্ধ্রপ্রদেশে অবস্থিত রয়েছে কৃষ্ণা নদীর উপর। মাইথন বাঁধ ঝাড়খণ্ডে অবস্থিত বরাকর নদীর উপর। নেক্সট দেখো 8 নম্বর প্রশ্ন, কম্পিউটার সায়েন্সের জনক নিচের কোন ব্যক্তিকে বলা হয়ে থাকে? সঠিক উত্তর হয়ে যাবে অপশান ডি, অ্যালান টুরিংকে। দেখো কিছু জনক আমরা দেখে নিই। ইন্টারনেটের জনক বলা হয় ভিন্টন সার্ফকে, উইকিপিডিয়ার জনক বলা হয় জিমি ওয়েলসকে, ফেসবুকের জনক বলা হয় মার্ক জুকারবার্গকে, WWWর জনক বলা হয় টিম বার্নার্স লিকে এবং ইমেলের জনক বলা হয় রে টমলিনসনকে। নেক্সট 9 নম্বর প্রশ্ন, কত সালে ইন্ডিয়ান ইউনিভার্সিটি অ্যাক্ট চালু হয়?
সঠিক উত্তর করার চেষ্টা করবে। ইন্ডিয়ান ইউনিভার্সিটি অ্যাক্ট নিচের কোন সালে চালু হয়? সঠিক উত্তর হবে, দেখে নাও, 1904 সালে। দেখো কিছু গুরুত্বপূর্ণ ব্রিটিশ আইন এবং সেগুলোর শুরু হয় কোন সাল থেকে সেগুলো দেখব। দেখো রেগুলেটিং আইন আসে 1773 সালে, পিটের ভারত শাসন আইন আসে 1784 সালে, সতীদাহ নিবারণ আইন আসে 1829 সালে, হিন্দু বিধবা বিবাহ আইন আসে 1856 সালে, নাট্যাভিনয় নিয়ন্ত্রণ আইন আসে 1876 সালে, ভার্নাকুলার প্রেস অ্যাক্ট আসে 1878 সালে, অস্ত্র আইন আসে 1878 সালে, ফ্যাক্টরি আইন আসে 1881 সালে। নেক্সট 10 নম্বর প্রশ্ন, সকলোত্তর পথনাথ উপাধি কে পান? নিচের কোন ঐতিহাসিক রাজার উপাধি ছিল সকলোত্তর পথনাথ? সঠিক উত্তর হবে অপশান এ, হর্ষবর্ধন। দেখো বিভিন্ন ঐতিহাসিক রাজা এবং তাদের কি কি উপাধি ছিল সেগুলো একটু দেখে নিই। অশোকের উপাধি ছিল প্রিয়দর্শী, দেবনাং প্রিয়। হর্ষবর্ধনের উপাধি ছিল শিলাদিত্য এবং সকলোত্তর পথনাথ। বিম্বিসারের উপাধি ছিল শ্রেণিক। বিন্দুসারের উপাধি ছিল অমিত্রাঘাত। অজাতশত্রুর উপাধি ছিল কুনিক। হিউয়েন সাংয়ের উপাধি ছিল ভ্রমণকারী রাজদূত। চন্দ্রগুপ্ত মৌর্যের উপাধি ছিল সুন্দর কটাস। দ্বিতীয় চন্দ্রগুপ্তের উপাধি ছিল বিক্রমাদিত্য এবং সকারী, এবং মহাপদ্মনন্দের উপাধি ছিল আগ্রাসেন, অগ্রসেনও বলা হয় বা উগ্রসেনও বলা হয়। এগরাত আর একটা উপাধি এগরাত, ঠিক আছে, এবং একে দ্বিতীয় পরশুরামও বলা হয়ে থাকে মহাপদ্মনন্দকে। ওকে, নেক্সট 11 নম্বর প্রশ্ন, জিয়াউদ্দিন বরানি কার সভাকবি ছিলেন? প্রত্যেকটা প্রশ্ন খুবই গুরুত্বপূর্ণ এবং বাছাই করা প্রশ্ন, পরীক্ষায় আসার মতো। সঠিক উত্তর হয়ে যাবে এখান থেকে দেখে নাও অপশান সি, ফিরোজ শাহ তুগলকের সভাকবি ছিলেন জিয়াউদ্দিন বরানি। দেখো বিভিন্ন রাজা এবং তাদের সভাকবির নাম একটু দেখে নিই। সমুদ্রগুপ্তের সভাকবি ছিলেন হরিসেন। দ্বিতীয় চন্দ্রগুপ্ত বা বিক্রমাদিত্যের সভাকবি ছিলেন কালিদাস। দ্বিতীয় পুলকেশীর সভাকবি ছিলেন রবিকীর্তি। হর্ষবর্ধনের সভাকবি ছিলেন বানভট্ট। কনিষ্কের সভাকবি ছিলেন নাগার্জুন এবং অশ্বঘোষ। আকবরের সভাকবি ছিলেন আবুল ফজল। এছাড়া আলাউদ্দিন খলজির সভাকবি ছিলেন আমির খসরু। মোহাম্মদ গজনির সভাকবি ছিলেন আলবিরুনি। লক্ষণ সেনের সভাকবি ছিলেন জয়দেব। যশোবর্ধনের সভাকবি ছিলেন ভবভূতি। এই তথ্যগুলো কিন্তু খুবই খুবই ইম্পর্টেন্ট, ভালো করে দেখবে। পিডিএফটা পাওয়ার জন্য আমাদের টেলিগ্রামে যুক্ত হয়ে যাবে।
12 নম্বর প্রশ্ন দেখো, ভারতীয় জাতীয়তাবাদী সমাজ কত সালে প্রতিষ্ঠিত হয়? সঠিক উত্তর হবে অপশান সি 1883 সালে। নেক্সট দেখো 13 নম্বর প্রশ্ন, ভারতীয় জাতীয়তাবাদী সমাজ কে প্রতিষ্ঠা করে? সঠিক উত্তর হবে অপশান বি শিশির চন্দ্র বসু ভারতীয় জাতীয়তাবাদী সমাজ প্রতিষ্ঠা করেন 1883 সালে। 14 নম্বর প্রশ্ন, ভারতের কোন স্থান চুরুটের জন্য বিখ্যাত? যে যে টপিক থেকে পরীক্ষায় প্রশ্ন আসার চান্স রয়েছে বা আসতে পারে এবং বিগত বছরে এসেছে, সেই সেই টপিক থেকে প্রশ্ন উত্তরগুলো রাখার চেষ্টা করছি এবং প্রত্যেকটা টপিক আমি করিয়ে দেবো। তো সঠিক উত্তর হবে এখান থেকে অপশান বি ডিন্ডিগুল ভারতের চুরুটের জন্য বিখ্যাত। দেখো বিভিন্ন শহর এবং সেই সমস্ত শহরের বিখ্যাত শিল্প দেখে নিই। হলদিয়া তৈল শোধনাগার, রানীগঞ্জ বিখ্যাত কয়লা শিল্পের জন্য, নেপানগড় বিখ্যাত নিউজ প্রিন্টের জন্য, নাসিক বিখ্যাত কারেন্সি নোট প্রেসের জন্য, সিন্দ্রি বিখ্যাত সার উৎপাদনের জন্য, সিংভূম বিখ্যাত তামা জন্য, জলন্ধর বিখ্যাত খেলাধুলার সামগ্রী উৎপাদনের জন্য এবং ফিরোজাবাদ বিখ্যাত কাঁচ শিল্পের জন্য। 15 নম্বর প্রশ্ন, নিম্নলিখিতদের মধ্যে কে ফরাসিদের সাথে যুক্ত ছিলেন? সঠিক উত্তর হয়ে যাবে অপশান ডি টিপু সুলতান ফরাসিদের সাথে যুক্ত ছিলেন। 16 নম্বর প্রশ্ন, পশ্চিমবঙ্গের বৃহত্তম আর্সেনিক শোধন প্ল্যান্টটি এইখানে অবস্থিত, অর্থাৎ নিচের কোন স্থানে পশ্চিমবঙ্গের বৃহত্তম আর্সেনিক শোধন প্ল্যান্ট অবস্থিত রয়েছে? ভিভিআই করবে। সঠিক উত্তর হবে অপশান ডি ফারাক্কাতে। 17 নম্বর প্রশ্ন, কি খালসা প্রবর্তন করেন? খালসা প্রথা কে প্রবর্তন করেন? সঠিক উত্তর হবে অপশান সি গুরু গোবিন্দ সিং।
দেখো বিভিন্ন প্রথা এবং তাদের প্রবর্তক আমরা একটু দেখে নেব। দাগ এবং হুলিয়া প্রথা প্রবর্তন করেন আলাউদ্দিন খিলজি, পাট্টা এবং কবলিয়ত প্রথা প্রবর্তন করেন শের শাহ, মনসবদারি প্রথা প্রবর্তন করেন আকবর, কৌলিন্য প্রথা প্রবর্তন করেন বল্লাল সেন, সিজদা এবং পাইপোস প্রথা প্রবর্তন করেন গিয়াসউদ্দিন বলবন, 40 চক্র এবং ইকতা প্রথা প্রবর্তন করেন ইলতুৎমিশ, রেশনিং প্রথা প্রবর্তন করেন আলাউদ্দিন খিলজি। নেক্সট দেখো 18 নম্বর প্রশ্ন, আপিক্য আন্দোলনের নেতৃত্ব দেন নিচের কোন ব্যক্তি? সঠিক উত্তর হবে অপশান সি, শিরশির পাণ্ডুরাও হেগড়ে আপিক্য আন্দোলনের নেতৃত্ব দেন। আর এই যে সুন্দরলাল বহুগুণা তিনি চিপকো আন্দোলনের নেতৃত্ব দিয়েছিলেন। 19 নম্বর প্রশ্ন, শব্দের বেগ সবচেয়ে বেশি হয় নিচের কোন মাধ্যমে? এটা একদম ইজি প্রশ্ন রেখেছি। সঠিক উত্তর হবে অপশান এ, কঠিনে। 20 নম্বর প্রশ্ন, লোহিত রক্তকণিকার আয়ুষ্কাল কতদিন? বহুবার পরীক্ষাতে এসেছে। সঠিক উত্তর অপশান বি, 120 দিন। 21 নম্বর প্রশ্ন, I do what I do এই বইটির লেখককে? এটাকেও স্টার মার্ক করবে। সঠিক উত্তর হয়ে যাবে অপশান বি, রঘুরাম জি রাজন। দেখো কিছু গুরুত্বপূর্ণ বই আমরা দেখে নেব। The red sari লিখেছেন Xavier Moreau, Freedom in Exile লিখেছেন Dalai Lama, My Favourite Nature Stories লিখেছেন Ruskin Bond, The God of Small Things লিখেছেন Arundhati Roy, Interpreter of Maladies লিখেছেন Jhumpa Lahiri, Flood of Fire লিখেছেন Amitav Ghosh, Mrs Funny Bones লিখেছেন টুইঙ্কেল খান্না এবং মেকিং ইন্ডিয়া অসাম লিখেছেন চেতন ভগত। নেক্সট দেখো 22 নম্বর প্রশ্ন, পেশি ক্লান্তির জন্য দায়ী নিচের কোনটি? সঠিক উত্তর হয়ে যাবে অপশান সি, ল্যাকটিক অ্যাসিড। 23 নম্বর প্রশ্ন, খাদ্য এবং কৃষি সংস্থার সম্মিলিত জাতিপুঞ্জ প্রতি বছর 5ই ডিসেম্বরকে কি বিশেষ দিন হিসাবে পালন করে?
তো 5ই ডিসেম্বর কি দিবস হিসেবে পালন করে থাকে? সঠিক উত্তর হয়ে যাবে অপশানে বিশ্ব ভূমি দিবস বা ওয়ার্ল্ড সয়েল ডে। নেক্সট দেখো 24, নিম্নলিখিতদের মধ্যে কে নিউ ল্যাম্পস ফর ওল্ড এই শিরোনামে কতগুলি প্রবন্ধের মাধ্যমে যুক্তিসঙ্গতভাবে নরমপন্থী কংগ্রেসের সমালোচনা করেন? এটাও খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন। সঠিক উত্তর হয়ে যাবে অপশানে শ্রী অরবিন্দ ঘোষ। 25 নম্বর প্রশ্ন, 1942 সালের ভারত ছাড়ো আন্দোলনকে ব্যাখ্যা করেন কে এই বলে যে by far the most serious rebellion since 1857, অর্থাৎ 1857-র মহাবিদ্রোহের পর সবথেকে ব্যাপক হারে গুরুত্বপূর্ণ বিদ্রোহ হল 1942 সালের ভারত ছাড়ো আন্দোলন। এই গুরুত্বপূর্ণ উক্তিটা নিচের কোন ব্যক্তি করেছিলেন? সঠিক উত্তর দেখে নাও অপশানে ভাইসরয় লর্ড লিনলিথগো। 26 দেখো, মুর্শিদাবাদ জেলাকে দুই ভাগে ভাগ করেছে নিচের কোন নদী? সঠিক উত্তর হবে, ইজি প্রশ্ন এটা, অপশান সি ভাগীরথী নদী। 27, সিকিম কবে ভারতের ফুল ফ্লেজড রাজ্য ঘোষিত হয়? ভিভিআই করবে প্রশ্নটিকে। সঠিক উত্তর হবে অপশান বি 1975 সালে সিকিম ভারতের ফুল ফ্লেজড রাজ্য হিসেবে ঘোষিত হয় এবং কততম সংবিধান সংশোধনীর মাধ্যমে? 76তম সংবিধান সংশোধনী। পরীক্ষায় এটাও প্রশ্ন আসে। 28 দেখো, স্বাধীনতার সময়কালে জাতীয় কংগ্রেসের সভাপতি কে ছিলেন? ভিভিআই। সঠিক উত্তর হবে অপশান বি জেবি কৃপালিনী। 29 নম্বর প্রশ্ন, মানুষের দুধ দাঁতের সংখ্যা কয়টি? সঠিক উত্তর হবে অপশান সি 20টি। 30 নম্বর প্রশ্ন, নিম্নলিখিত অফিসগুলির মধ্যে কোন অফিসের ব্যবস্থা ভারতীয় সংবিধানে রাখা হয়নি? দেখো চারটি গুরুত্বপূর্ণ পদ দেওয়া রয়েছে, রাজ্য সরকারের ডেপুটি চেয়ারম্যান, লোকসভার ডেপুটি স্পিকার, রাজ্য আইনসভার ডেপুটি স্পিকার এবং ডেপুটি প্রাইম মিনিস্টার। তো এই চারটে পদের মধ্যে কি কোন পদ সংবিধানে নেই?
সঠিক উত্তর এখান থেকে হয়ে যাবে দেখো option D, deputy prime minister. 31 নম্বর প্রশ্ন, কংগ্রেসকে আণুবীক্ষণিক সংখ্যালঘিষ্ঠ বলে কে সমালোচনা করেছিলেন? আণুবীক্ষণিক সংখ্যালঘিষ্ঠ বলতে মাইক্রোস্কোপিক মাইনরিটিস বলেছিলেন নিচের কোন ব্যক্তি? সঠিক উত্তর হবে অপশান বি, লর্ড ডাফরিন। 32 নম্বর প্রশ্ন দেখো, 100 ml বিশুদ্ধ রক্ত কত পরিমাণ অক্সিজেন পরিবহন করতে পারে? সঠিক উত্তর অপশান সি, 20 ml। 33 নম্বর প্রশ্ন, কোন নদী উপত্যকা কফি চাষের জন্য বিখ্যাত? সঠিক উত্তর হয়ে যাবে অপশান ডি, কাবেরী। এবং সবথেকে বেশি কোথায় কফি চাষ হয়ে থাকে? কর্ণাটক। 34, ব্রেন ফিভার সৃষ্টিকারী জীবাণু নিচের কোনটি? সঠিক উত্তর দেখে নাও অপশান সি, জাপানি এনকেফেলাইটিস ভাইরাস। 35, কিসের উপস্থিতিতে দেহের ভিতর রক্ত জমাট বাঁধে না? বহুবার পরীক্ষাতে এসেছে এবং সঠিক উত্তর আশা করি তোমরা পারবে, সঠিক উত্তর করার চেষ্টা করো। সঠিক উত্তর হয়ে যাবে অপশানে হেপারিনের উপস্থিতিতে দেহের ভিতর রক্ত জমাট বাঁধে না। 36, শ্রেণী বিন্যাসের জনক কাকে বলা হয়ে থাকে? সঠিক উত্তর হবে অপশান বি, ক্যারোলাস লিনিয়াসকে শ্রেণীবিন্যাসের জনক বলা হয়ে থাকে। 37, কোন নদীর উপর পং বাঁধটি গড়ে উঠেছে? সঠিক উত্তর হয়ে যাবে অপশান সি, বিপাশা নদীর উপর। 38 দেখো, মালাক্কা প্রণালী কোন দুটি দেশের মধ্যে অবস্থিত রয়েছে?
সঠিক উত্তর হবে অপশান ডি সুমাত্রা এবং মালয়েশিয়া। এই দুটি দেশের মধ্যে মালাক্কা প্রণালী অবস্থিত রয়েছে। দেখো বিভিন্ন দেশের মধ্যবর্তী সীমারেখা একটু দেখে নিই। ডুরান্ড লাইন সেটি রয়েছে পাকিস্তান এবং আফগানিস্তানের মধ্যে, তিন বিঘা করিডর ভারত এবং বাংলাদেশের মধ্যে, ম্যাকমোহন লাইন ভারত এবং চীনের মধ্যে, পক প্রণালী অবস্থিত রয়েছে ভারত ও শ্রীলঙ্কার মধ্যে, ডানকান প্যাসেজ প্রবাহিত হচ্ছে গ্রেট এবং লিটল আন্দামানের মধ্যে, সমব্রেরো চ্যানেল অবস্থিত রয়েছে আন্দামান এবং নিকোবরের মধ্যে, 9 ডিগ্রি চ্যানেল অবস্থিত রয়েছে লাক্ষাদ্বীপ এবং মিনিকয়ের মধ্যে, 10 ডিগ্রি চ্যানেল অবস্থিত রয়েছে আন্দামান এবং নিকোবরের মধ্যে। 39 নম্বর প্রশ্ন, বিশ্ব পর্যটন দিবস কবে পালিত হয়? সঠিক উত্তর হবে অপশান সি 27শে সেপ্টেম্বর। 40 নম্বর প্রশ্ন এবং আজকের ক্লাসের শেষ প্রশ্ন দেখে নাও, যুদ্ধক্ষেত্রে রুমি কৌশল ব্যবহার করেছিলেন নিচের কোন মুঘল শাসক? তো সঠিক উত্তর হবে অপশানে বাবর। কোন যুদ্ধে? পানিপথের প্রথম যুদ্ধ, ঠিক আছে, 1526। এই যুদ্ধে রুমি কৌশল এবং কামান, ঠিক আছে, কামানেরও ব্যবহার প্রথম তিনি করেন। ওকে, তো এই ছিল গুরুত্বপূর্ণ 40টা প্রশ্ন উত্তর। 40-এর মধ্যে কার কত স্কোর হয়েছে কমেন্ট বক্সে কমেন্ট করবে এবং প্রশ্নপত্র কেমন ছিল সেই ব্যাপারেও কমেন্ট বক্সে কমেন্ট করবে। এবং প্রত্যেক দিন তোমরা সকাল 7টা থেকে এই ক্লাসগুলো ফলো করতে থাকো। এবার আমরা সম্পূর্ণ clerkship, food SI, miscellaneous, WBP এবং কেপি প্রত্যেকটা পরীক্ষাকে টার্গেট করে একসাথে ক্লাস করবো এবং প্রশ্নের সাথে এক্সট্রা নোটস রাখছে সেগুলো ফলো করো। তো আমাদের CRP একাডেমিতে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নাও, পাশের বেল আইকনটা প্রেস করে রাখো এবং টেলিগ্রামে যুক্ত হয়ে যাও। এই ক্লাসের পিডিএফ এবং প্রত্যেকদিন মক টেস্ট চলছে সেগুলো অ্যাটেম্প করো, সেগুলো পাওয়ার জন্য। তো ডিসক্রিপশন বক্সে লিঙ্ক রয়েছে, সেখান থেকে যুক্ত হয়ে যাও। আজকের মতো ক্লাসটা এখানে শেষ করছি। প্রত্যেককে all the best, thank you, bye.